হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Eima beauty face official. আজকে আমি আপনাদেরকে একটা ঘরোয়া নাইট ক্রিম দেখাবো, যা আপনার মুখের পিম্পলস দূর করতে, দাগ ছোপ দূর করতে একদম রিমুভ করে দিবে। এটা 100% গ্যারান্টি দিচ্ছি, মাত্র 7 দিনে আপনার মুখের উপকারিতা লক্ষ্য করতে পারবেন। এটা নিম আর পেয়ারা পাতার হারবার গো পেয়ারা নিমের ব্রণ মুক্ত একটি নাইট ক্রিম। আমি এখানে নিয়ে নিচ্ছি aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের ব্রণ মুক্ত করতে অনেকটাই সহায়তা করে। অ্যালোভেরাতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, ব্রণের জীবাণু ধ্বংস করার সহায়তা আর শক্তিশালী ত্বকের জ্বালা পোড়া ও লালাচে ভাব কমায়। এ ত্বককে মেরামত করে ও দাগ হালকা করে। এটা আমি 2 চামচের মতো দিয়ে দিচ্ছি। অ্যালোভেরা জেল শুধুমাত্র মুখে দিবেন, এটা আপনার মুখের ব্রণ কমাতে অনেকটাই সহায়তা করবে, মুখে টাইট রাখবে, মুখের ওপেন পোর্স ও ছোট করতে সাহায্য করবে। এবার আমি চন্দনের গুঁড়ো নিয়ে নিচ্ছি। চন্দনের গুঁড়ো আমাদের মুখের অনেকটাই উপকার করে বন্ধুরা। এটা ব্রণ কমাতে অনেকটাই সহায়তা করে। এটা আমাদের ত্বকে ঠান্ডা রাখে, ব্রণের কারণ হওয়ার জ্বালাভাব কমায়, ব্রণের কালো দাগ দূর করতে সহায়তা করে। এটা আমি 2 চামচের মতো দিয়ে দিচ্ছি। আমার এই নাইট ক্রিমের জন্য এই উপকরণগুলো অবশ্যই অবশ্যই প্রয়োজন। আমাদের মুখের তেলতেলে ভাব, ওপেন পোর্স টাইট করবে আর ব্রণকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করবে। আমি এটা 2 চামচের মতো দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিব 1 চিমটির মতো হলুদ। হলুদ আমাদের মুখে অনেক ধরনের উপকার এনে দেয়। এটা আমাদের মুখে কালাচে ভাব দূর করে, যেমন এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, যা ব্রণের জীবাণু মারে এবং ফোলাভাব কমায়, ত্বককে উজ্জ্বল রাখে, দাগ কালাচে ভাব হালকা করে। এবার আমি দিয়ে দিচ্ছি নিমের রস। নিম পাতার রস আমি পেস্ট করে নিয়েছি। এটা আমি দিয়ে দিচ্ছি 3 চামচের মতো। আমি এটা 3 চামচের মতোই দিয়ে দিয়েছি। বাটি থেকে সব কিছু আমি পুছে নিচ্ছি এভাবে। এবার আমি দিয়ে দিব পেয়ারা পাতার রস। পেয়ারা পাতার রস আমাদের মুখের ব্রণ কমাতে অনেকটাই সহায়তা করে। পেয়ারা পাতার রসে রয়েছে অ্যান্টিসেপটিক, অ্যান্টি ইনফ্লেমেটরি, যা ব্রণ কমাতে এবং লালচে ভাব দূর করতে সাহায্য করে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট, ত্বকের কোষ রোধ করে। আমি এটা 2 থেকে 1.5 চামচের মতো নিয়ে নিচ্ছি। এবার আমি নিয়ে নিলাম লেবুর রস। লেবুর রস আমাদের মুখের সব উপকার করে। এতে রয়েছে অ্যান্টিসেপটিক, জীবাণু মারে, প্রাকৃতিক ব্লিচ, দাগ হালকা করে। আমি এটা 1 চামচের মতো দিয়ে দিচ্ছি।
লেবুটাকে ভালো করে চিপে আমি নিয়ে নিচ্ছি 1 চামচের মতো। এবার সবগুলো পেস্টকে একসাথে মিক্স করে নিব। এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। প্রায় 1 মিনিটের মতো আমি এটাকে মিক্স করে নিয়েছি। এবার আমি দিয়ে দিব vitamin A capsule. Vitamin A capsule আমাদের ত্বকের পুরাতন কোষকে জড়িয়ে নতুন কোষ তৈরি করতে সহায়তা করে। এটা তৈলাক্ততা নিয়ন্ত্রণে সাহায্য করে, লোমকূপ বন্ধ হওয়া কমে। আমি এটা একটা দিয়ে দিচ্ছি, এটাকে ভালো করে চিপে দিয়ে দিলাম। এবার এই মিশ্রণটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, এটা রাতে শোয়ার আগে অবশ্যই মুখে লাগিয়ে ঘুমিয়ে নিতে পারেন, অথবা 1 থেকে 30 মিনিট পর্যন্ত অপেক্ষা করে নিতে পারেন। সারা রাতটাকে ভালো হয়। এটা আমাদের হারবাগু পেয়ারা নিমের ব্রণমুক্ত একটি নাইট ক্রিম। এটা 100% আপনার মুখে কাজ করবে। আর এই নাইট ক্রিমটি অবশ্যই তৈরি করে নেবেন। বাজারের ক্ষতিকারক নাইট ক্রিম থেকে এই প্রাকৃতিক উপায়ে নাইট ক্রিম তৈরি করে দেখুন, এটা আপনাকে ভালো রেজাল্ট দিবে আর মুখে কোনো রকম ক্ষতি করবে না। এটা সম্পূর্ণ মুখে এমন একটা উজ্জ্বল অবস্থা আনবে বন্ধুরা, যা থেকে আপনারা অবাক হয়ে যাবেন।